কোচবিহার পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয়ের V.C. কে জাত তুলে গালিগালাজ করায় প্রতিবাদ। গত তেসরা জুলাই কোচবিহার পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয়ের V.C. নিখিলেশ রায়কে জাত তুলে গালিগালাজ করার প্রতিবাদে আজকে ধূপগুড়ি পঞ্চানন স্মারক সমিতি ও রাজবংশী যুবমঞ্চের পক্ষ থেকে সাংবাদিক সম্মেলন করে প্রতিবাদ জানানো হয়। জানা যায়, গত তেসরা জুলাই বিশ্ববিদ্যালয়ের কতিপয় ব্যক্তি নিখিলেশ রায়ের ঘরে তালা ঝুলিয়ে দেয় ও নিখিলেশ রায়ের জাতিসত্তা নিয়ে কটূক্তি করে তাকে হেনস্থা করা হয়। ঘটনায় সমালোচনার ঝড় ওঠে গোটা রাজবংশী সমাজে। এদিন সংগঠনের সদস্য তপন রায় বলেন, নিখিলেশ রায় একজন রাজবংশী সম্প্রদায়ের লোক হওয়ায় তাকে জাত তুলে গালিগালাজ করা হয়। এই ঘটনার তীব্র নিন্দা জানাই। যুবমঞ্চের সম্পাদক সৌমিত্র বর্মন বলেন, কোচবিহার পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয়ে নিখিলেশ রায়কে রাজবংশী জাতির V.C. চলবে না বলে যেভাবে গালিগালাজ করা হয়, তাতে সমগ্র রাজবংশী সমাজকে অপমান করা হয়েছে। আমরা এর তীব্র প্রতিবাদ জানাই এবং প্রশাসনের কাছে আবেদন, দ্রুত অপরাধীদের চিহ্নিত করে আইনানুগ পদক্ষেপ গ্রহণ করুক। সংগঠনের সহসভাপতি ঈশ্বর রায় বলেন, এই ঘটনায় আমাদের সমগ্র রাজবংশী সমাজকে অপমান করা হয়, এর প্রতিবাদ জানাই।
ক্ষত্রিয় সমিতি অর্থাৎ আমরা এই রাজবংশী ঠাকুর, হ্যাঁ, ঠাকুর পঞ্চানন স্মারক সমিতির তরফ থেকে বর্তমানে যে একটা মানে কুচবিহার পঞ্চানন বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলরের বিরুদ্ধে যে রাজবংশী V.C. চাই না এরকম নানা মন্তব্য করিয়া যে তাকে অপমান করা হচ্ছে, আমরা এই ধূপগুড়ি রাজবংশী সমাজ আমরা মনে করি যে এটা ওই নিখিলেশ রায় কোয়া মানে সমগ্র রাজবংশী জাতিটা কোয়া। আমরা এর বিরোধিতা করেছি, আমরা তীব্র ধিক্কার জানাচ্ছি এই বিষয়টা নিয়ে। এইরকম মন্তব্য যাতে কাহু না করে, হ্যাঁ, তার জন্যে আমরা মানে আবেদন জানাচ্ছি। যদি আমার এই আবেদনে সাড়া কাহু না দেয়, ভবিষ্যতে এটা অন্যরকম পদক্ষেপ নিব আমরা, এটাই।
নমস্কার, ধন্যবাদ।
কোন সংগঠন পক্ষ থেকে আজকে হঠাৎ এই প্রেস মিট?
মূলত মূলত আজি যে কারণে প্রেস মিটটা ডাকা হয়েছে, এটা আজি ধূপগুড়ি পঞ্চানন স্মারক সমিতি আরও রাজবংশী যুবমঞ্চ কেন্দ্রীয় কমিটির উদ্যোগে আজ এই প্রেস মিটটা ডেকা হয়েছে। মূলত যে কারণটা নিয়ে কোচবিহার পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয়, যে বিশ্ববিদ্যালয় এটেকার যে রাজবংশী মানুষ উমারলার বহু আন্দোলনের ফলে, সেই সাথে আমরা ধন্যবাদ জানাতে চাই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তার কারণে কিন্তু কোচবিহার পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়। সেই বিশ্ববিদ্যালয়টা আজকের দিনত দাঁড়িয়ে যেভাবে এইটা বিষয়টা হল যে আমার মাননীয় V.C. ডক্টর নিখিলেশ রায় এবং সে তোমার হচ্ছে রেজিস্ট্রার, মাননীয় রেজিস্ট্রার, উমার মধ্যে যে একটা দ্বন্দ্ব আছে সেটা কিন্তু অভ্যন্তরীণ বিশ্ববিদ্যালয় অভ্যন্তরীণ বিষয়। সেক্ষেত্রে যদি রাজবংশী জাত তুলি গালিগালাজ বা অপমান করা হয়, সেক্ষেত্রে কিন্তু আমরা রাজবংশী যুব মঞ্চ এবং সমগ্র রাজবংশী কামতাপুরী মানুষ কিন্তু আমরা চুপ করে থাকবো না। এরপর যদি এই ধরনের কোনো ঘটনা ঘটি থাকে ইউনিভার্সিটির, তাহলে আমরা কিন্তু বৃহত্তর আন্দোলন নামবো, আমরা কিন্তু কাউ চুপ করে বসে থাকবো না। আমরা সেই সাথে আমরা আবেদন জানাই প্রশাসনের যাতে দ্রুত ইউনিভার্সিটির যে সমস্যা আছে সেই সমস্যাটা সমাধান করা হয়। আমরা সেই সঙ্গে দ্রুত পদক্ষেপ গ্রহণ করার জন্য আমরা আবেদন করি রাজবংশী যুব মঞ্চের পাক থেকে এবং পঞ্চানন স্মারক সমিতির পাক থেকে।
এই বিষয়ে আপনার মতামত কি?
আমার মতামত একটাই, কোচবিহার পঞ্চানন ইউনিভার্সিটিতে যে ব্যাপারটা শোনা যাচ্ছে আর কি, জানা যাচ্ছে যে জাতিগতভাবে স্লোগান দেওয়া, রাজবংশী ভিসি চাই না, এটার আমরা চরম প্রতিবাদ করেছি।
কি জানা যাচ্ছে?
শুধু কুচবিহার ইউনিভার্সিটি না, যে কোনো ইউনিভার্সিটি, যে কোনো কলেজে যাই কর্তৃপক্ষের দায়িত্বে থাকুক না কেন, জাতিগত হিংসা, এই জাতিগত যে কথাবার্তা, স্লোগান, এইটার আমার চরম প্রতিবাদ করেছি। এইটার বিরুদ্ধেই আমার বক্তব্য।